ফেসবুকে প্রতিদিন আমরা অনেক বন্ধুদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই, কিন্তু অনেক বন্ধু আছে আমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট Accept করে না। তাই আমরা আজ সেই সমস্ত বন্ধুদের কাছ থেকে আমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট ক্যান্সেল করে দিব, যাতে আমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট তাদের কাছে আর ঝুলে না থাকে। তো চলুন আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দেবেন, যাতে সবার আগে আপনি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও দেখতে পান। এবং তার পাশাপাশি যদি আপনি আমাদের ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটা দেখেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে সঙ্গেই থাকবেন। তো চলুন এর জন্য আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। কোন বন্ধুরা আমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট Accept করে না তাদেরকে খুঁজে বের করি। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসছি। আমরা এখান থেকে ফেসবুক অফিসিয়াল যে অ্যাপসটা আছে এটা ট্যাপ করে ঢুকবো এবং ডাইন সাইডে যে লোগোটা আছে, আমাদের প্রোফাইলের যে লোগোটা আছে ডাইন সাইডে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই ডাইন সাইডের লোগোটা আমরা ট্যাপ করে ঢুকবো। এবং তার নিচে আপনি দেখতে পাবেন, তার নিচে দেখতে পাবেন যে তার নিচে আপনি দেখতে পাবেন ফ্রেন্ড আমার 485 জন অনলাইনে আছে। আমার ফেসবুক ফ্রেন্ড 485 জন অনলাইনে আছে। এই যে তো আপনি এটা ট্যাপ করে ঢুকবেন। আপনাকে যারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, তার পাশে সি অল যেটা দেখতে পাবেন, এই যে সি অল, এই সি অলে ট্যাপ করবেন। এবং এইখান থেকে আপনি দেখতে পারবেন যে তিনটা থ্রি ডট, এই যে আমি দেখিয়ে দিচ্ছি তিনটা থ্রি ডট, এই তিনটা থ্রি ডট, এই তিনটা থ্রি ডটে আপনি ট্যাপ করবেন। এবং এইখান থেকে আপনি নিচে একটু ফলো করবেন যে তিনটা থ্রি ডটে ট্যাপ করার সঙ্গে সঙ্গে এখানে এসেছে view sent request. Okay, view sent request, এই ভিউ সেন্ড রিকোয়েস্টে আপনি ট্যাপ করবেন। এবং এইখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনি কাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন তারা আপনার ফ্রেন্ড রিকোয়েস্টটি অ্যাকসেপ্ট করে নাই এবং আপনার রিকোয়েস্টটি তাদের আইডিতে ঝুলিয়ে রেখেছে এবং আপনি কতদিন আগে সেটা পাঠিয়েছেন সেটাও কিন্তু দেখতে পাবেন। তো এই দেখতে পাচ্ছেন যে প্রায় 2 মাস 2 সপ্তাহ হয়ে গেছে, 2 মাস 2 সপ্তাহ আগে আমি এদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি, কিন্তু এরা আমার রিকোয়েস্টটি Accept করে নাই এবং তাদের আইডিতে আমার রিকোয়েস্টটি ঝুলিয়ে রেখেছে, ফ্রেন্ড রিকোয়েস্টটি ঝুলিয়ে রেখেছে। এবং আমি টোটাল এখানে আমি দেখতে পাচ্ছি যে 124 জনের মতো আমি রিকোয়েস্ট, মানে 124 জনের মতো আমার ফ্রেন্ড রিকোয়েস্ট Accept করে নাই। তো আপনি এখান থেকে যে ক্যান্সেল রিকোয়েস্ট যেটা আছে, ক্যান্সেল রিকোয়েস্ট, এই ক্যান্সেল রিকোয়েস্টে আপনি ট্যাপ করবেন, তাহলে আপনার ফ্রেন্ড রিকোয়েস্টটি তাদের আইডিটা ঝুলে থাকবে না এবং তাদের ক্যান্সেলের মাধ্যমে আপনি তাদের থেকে আপনার ফ্রেন্ড রিকোয়েস্টটি কি ফিরিয়ে আনবেন, যাতে তাদের আইডিতে আর ঝুলে না থাকে আপনার ফ্রেন্ড রিকোয়েস্টটা। তো এইভাবে আপনি ক্যান্সেল করবেন, ক্যান্সেল রিকোয়েস্টে ট্যাপ করবেন এবং যা তাদের থেকে আপনার রিকোয়েস্টটা চলে আসবে, ক্যান্সেল হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কোন বন্ধুদের কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন কিন্তু আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট Accept করেনি, তাদেরকে খুব সহজে ফেসবুক থেকে খুঁজে বের করবেন কিভাবে, সেই কাজগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর ভিডিওটা যদি ভালো লাগে এবং আপনার উপকৃত হয় তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনি নেক্সট টাইম কোন টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও দেখতে এবং শিখতে চান সে বিষয়ে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট রাখতে পারেন। এবং এই ভিডিওটা যদি বেশি ভালো লাগে এবং আপনি আপনার বন্ধুদের সঙ্গে চাইলে শেয়ার করতে পারেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, নেক্সট টাইম দেখাবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আর আমার ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।